কলকাতায় কার্নিভালের আগে ঠাকুর দেখে নিন, একদম রাস্তায় সেজে যাচ্ছে শোভাযাত্রা, বিসর্জনের বিশেষ শোভাযাত্রা আজকে কলকাতায়, আমরা সবাই জানি। আর এই বছর 113টা ঠাকুর অংশ নিচ্ছে, মানে 113টা কিন্তু পূজা কমিটি অংশ নিচ্ছে। এই যে একটার পর একটা ঠাকুর আপনাদেরকে দেখাবো, কলেজ স্কোয়ারের ঠাকুর, শ্রীভূমির ঠাকুর আছে সামনে, বিভিন্ন জায়গায় ঠাকুরগুলো কিন্তু এখন এই রাস্তায় পুরো রাস্তা জুড়ে লাইন দিয়ে আছে। তাহলে সঙ্গে থাকুন, এই ঠাকুরগুলো আপনারা বাড়িতে বসে আজকে দেখে নিন এবং লাইভটাকে প্রচুর শেয়ার করে দিন, যাতে আমরা অনেক দূর দূরান্তের মানুষকে দেখাতে পারি। কারণ বাংলার এই যে Carnival সেটা কিন্তু বিশ্ববিখ্যাত, বিশ্বজনীন হয়ে গেছে। তাই সকলে জানাবেন কোথা থেকে দেখছেন আর লাইভটাকে একটা করে শেয়ার করবেন। আগে প্রথমে এই ঠাকুরটা দেখাই, কলেজ স্কোয়ারের, কি অসাধারণ মুখটা দেখুন মায়ের। আপনারা নিশ্চয়ই অনেকেই হয়তো এই ঠাকুরটা দেখতে গিয়েছিলেন। আর আজকে কার্নিভালের শোভাযাত্রায়, বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় মাকে দেখুন কেমন লাগছে, অসাধারণ মুখ মায়ের, সেই তীক্ষ্ণ চাউনি এবং কেমন সে রাগি রাগি মুখ। আচ্ছা, আমরা সামনে গিয়ে বাকি সমস্ত ঠাকুরগুলো দেখিয়ে দেবো কিভাবে প্রত্যেকটা গাড়ি সাজিয়ে আনা হচ্ছে এই কলকাতার রেড রোডে। কলকাতার রেড রোডে আজকে কিন্তু উৎসবের আনন্দ। কলকাতার রেড রোড আজকে অন্যভাবে সেজে উঠেছে, চারিদিকে আলোয় আলোয়, প্রচুর পুলিশ, আর চারদিকে না অনেক কিছুর ব্যবস্থা। কিছুক্ষণ আগে আমরা রেড রোডের দৃশ্য আপনাদেরকে দেখিয়েছি, এখন প্রত্যেকটা ঠাকুর দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে একদম দেবী সরস্বতী, কলেজ স্কোয়ারের ঠাকুর এটা, দেবী সরস্বতী। আর কোন কোন ঠাকুর আছে সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। এবং যারাই যেখান থেকে দেখছেন লাইভটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ আজকে বিশেষ একটা দিন, কলকাতার Carnival. আমরা যেমনটা ছিলাম Durgapur এ, আজকে চলে এসেছি আবার কলকাতার Carnival আপনাদেরকে দেখানোর জন্য। ওই দেখুন আরও সামনে দেবী লক্ষ্মী, সরস্বতীকে দেখলেন এবং গণেশ ঠাকুরও কিন্তু সামনে আছে। ঠাকুরগুলোর বেশিরভাগ কিন্তু মুখ ঢাকা কিছু দেখতে পাচ্ছি, কারণ প্লাস্টিক, এখন প্লাস্টিকে মোড়া। কারণ কলকাতায় তো বৃষ্টির একটা আবহাওয়া দেখতেই পাচ্ছি, মেঘলা ওয়েদার, কালকেও রাতে বৃষ্টি হয়ে গেছে, তো বৃষ্টি কিন্তু প্রায় দিন হচ্ছে। সেই জন্য রিস্ক না নিয়ে প্রত্যেকটা পূজা কমিটি দেখতে পাচ্ছি একটা করে ঠাকুর, মানে যেগুলো ঠাকুরগুলো নিয়ে আসছে প্রত্যেকটা কিন্তু একটা করে প্লাস্টিক মোড়ানো আছে। তো আমরা পরপর দেখাতে থাকি আপনাদেরকে। যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করুন। শ্রীভূমির ঠাকুর সামনের দিকে আছে, চলুন সেটা আপনাদেরকে দেখাই। কে কি জয়েন করেছেন দেখি। জয়ন্ত পোদ্দার কমেন্টস করছেন Durgapur থেকে। আর কোথা থেকে দেখছেন আপনারা? আপনারা তো Carnival বিভিন্ন জায়গায় দেখছেন। কালকে যেমন আমরা Durgapur এ ছিলাম, তার আগের দিন বড়জোড়ার যে পূজার শোভাযাত্রা, দুর্গাপূজার শোভাযাত্রা, সেটা আপনারা দেখেছেন। আর আজকে আমরা এখন চলে এসেছি একদম কলকাতায়, কলকাতার রেড রোড। কলকাতার রেড রোডে একদম অন্য রকম দৃশ্য। Bengal.com থেকে সরাসরি আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। চলুন ওপারে যাব, ওপারে গিয়ে আপনাদেরকে আরও অনেক ঠাকুর দেখাবো। এই মুহূর্তে কলকাতার রেড রোডের অবস্থাটা কীরকম সেটা দেখতেই পাচ্ছেন। একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে পুজোর জন্য। পুজো কমিটি মেম্বার্সরাও সব এক এক জায়গায় এসে দাঁড়াচ্ছেন। এদিকে অনেকগুলো ঠাকুর, চলুন এইদিকে কী কী ঠাকুর আছে দেখায়। ওই দেখুন দূরে কিন্তু আরও একটা ঠাকুর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। পরপর আমরা যাব শোভাযাত্রায় কোন কোন ঠাকুর অংশ নিচ্ছে এবং সেই ঠাকুরগুলো কিভাবে সাজিয়ে আনছে সেগুলো সবাই আপনাদেরকে সবই দেখাবো। অনেকেই দেখছেন, যারা একটু লাইভটাকে জয়েন করে কিন্তু কমেন্টস করবেন, কোন জায়গা থেকে দেখছেন জানাবেন।
আর একটু পরে রাস্তাগুলো ব্লক হয়ে যাবে, যেটা কার্নিভালের যে রেড রোডটা সেটা তো ব্লক করা হবে, কারণ এত গাড়ি যায় তো, এবং তার সাথে সাথে সমস্ত গেস্টদেরকে বা যারা এখানে দর্শকদেরকে ঢুকতে দেওয়া হবে প্রবেশ পাস দেখে। দেব ভট্টাচার্য বলছেন কোথায় গো? একদম কলকাতার রেড রোড, ঠিক সেখানে ওইদিকে একটা ঠাকুর দাঁড়িয়ে আছে, আমি ওইদিকে পরে যাচ্ছি। তার আগে রাস্তার এপাশে যে ঠাকুরটা আছে সেটা আপনাদেরকে দেখাই, তারপরে আরও অনেক ঠাকুর দেখানো বাকি, সেগুলো পরপর দেখাতে থাকবো। Bengal.com থেকে আপনারা যারাই লাইভটা দেখছেন প্রচুর শেয়ার করুন। চক্রবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব, আপনারা চক্রবেড়িয়ার ঠাকুর দেখেছেন? এই দেখুন, এটা হচ্ছে চক্রবেড়িয়ার ঠাকুর, চক্রবেড়িয়া কলকাতা চক্রবেড়িয়া সার্বজনীন, এখানে বড় বড় করে লেখা আছে গাড়িতে। এই দেখুন চক্রবেড়িয়া ঠাকুর, আপনারা দেখে নিন, একদম সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। লাইভটা প্রচুর শেয়ার করুন, দূর দূরান্তের মানুষ আজকে যেন Bengal.com এই ভিডিওটা দেখতে পায় এবং ঠাকুর দেখতে পায়। আমি একটু আগে বললাম যে ঠাকুরগুলো বেশিরভাগ কিন্তু র্যাপ করা আছে, তবে তখন হয়তো প্লাস্টিক খুলে নেওয়া হবে। তবে খুব সুন্দর মায়ের এই মুখ, মাকে একটু অন্যরকম দেখতে পাচ্ছেন, চক্রবেড়িয়া ঠাকুর এটা। চলুন আর কোন কোন ঠাকুর আছে সেটাও দেখাবো, তার জন্য সঙ্গে থাকতে হবে, শেষ অবধি দেখতে হবে লাইভটা। অনেক ঠাকুর দেখা বাকি, শ্রীভূমিও দেখাবো। এই দেখুন মায়ের মুখ, অন্ডালের কাছে পলাশবন থেকে দেখছেন Shampa Pal, thank you so much. লাইভটাকে প্লিজ শেয়ার করবেন। আচ্ছা, আরও সামনে কি ঠাকুর আছে সেটা দেখিয়ে দিই। Bengal.com থেকে আজকে অনেক অনেক ঠাকুর দেখাবো। কলকাতার ঠাকুর এখনো পর্যন্ত যাদের দেখা হয়নি, আর Carnival মানেই একসাথে অনেক ঠাকুর দেখা হয়ে যায়। এই দেখুন, এটা হচ্ছে চক্রবেড়িয়া সার্বজনীনের বাকি প্রতিমা, মানে এখানে কিন্তু মাতৃ প্রতিমাকে দেখতে পাচ্ছেন চক্রবেড়িয়া সার্বজনীনের। আচ্ছা, সামনে চক্রবেড়িয়ার অন্য ঠাকুরগুলোও দাঁড়িয়ে আছে। এছাড়াও আর কি কি আছে সামনে সবই দেখাবো। চক্রবেড়িয়ার এই বছরের থিম কি ছিল মনে আছে? আপনারা কে কে দেখেছেন কমেন্টসে কিন্তু অবশ্যই জানান। এই দেখুন ঘট, পুরো গাড়িগুলো কিভাবে সাজানো হচ্ছে দেখুন। আমরা তো একটু পরে দেখতে পাবো, ঠাকুর তো এখন দেখিয়ে দিচ্ছি, কিন্তু একটু পরে আমরা দেখতে পাবো Carnival, তাই শোভাযাত্রা, বিসর্জনের বিশেষ শোভাযাত্রা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, যেটা প্রত্যেক বছর হয়ে থাকে, এই বছরও কিন্তু বিশাল আয়োজন করে সেটা হচ্ছে, মহা সাড়ম্বরে হচ্ছে। এখানে একটু দেখেই নিচ্ছেন বাংলার মুখ, এটা থিম হয়েছে। বাহ কি সুন্দর, অসাধারণ মূর্তিগুলো। এই দেখুন কি সুন্দর ঠাকুরটা না, অসাধারণ। কোথায়? বরানগরের, আচ্ছা বরানগরের ঠাকুর এটা, খুব সুন্দর মায়ের মুখ। কিন্তু এখন যেহেতু প্লাস্টিকে ঢাকা, আপনারা হয়তো ক্লিয়ার বুঝতে পারছেন না। গোটা রাজ্যে গতকাল হয়েছে আর আজ কলকাতায় হচ্ছে Carnival, বিশ্বজিৎ বক্সি বলছেন।
বাহ, খুব সুন্দর বরানগরের ঠাকুর। বরানগরের ঠাকুরও কিন্তু এখানে প্রত্যেক বছর আসে। আমরা আপনাদেরকে লাস্ট ইয়ারও দেখিয়েছিলাম, আর এই বছরও কিন্তু চলে এসেছি। বিগত বছরগুলোতে ওনাদের উপস্থাপনার যে ছবিগুলো সেগুলো এখানে দেওয়া আছে। এই দেখুন বরানগর লেল্যান্ড, লোল্যান্ড, আচ্ছা বরানগর লোল্যান্ড, একদম ওনাদের যে পূজা কমিটির নাম এখানে দেওয়া আছে। আচ্ছা, ঠাকুরটা কিন্তু খুব সুন্দর, বাংলার মুখ, বাংলার মুখ ওনাদের থিম। আমি বাংলায় গান গাই, সেই গানের লাইন। আবহ সঙ্গীতের সুর ও লেখিকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কণ্ঠে মনোময়ী ভট্টাচার্য, সুন্দরভাবে লেখা আছে। কি সুন্দর ঠাকুরটা। সামনে আরো অনেক ঠাকুর দাঁড়িয়ে আছে, কোন কোন ঠাকুর আছে আর কে কে দেখতে চান লাইভটা প্রচুর শেয়ার করে জানাবেন। আসলে আপনাদের একটা শেয়ার অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিতে পারে, আর Bengal.com এই জন্যই সবার কাছে মানে সব জায়গায় পৌঁছে যায়, যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারে। তো সেই জন্য ভিডিওটা প্লিজ শেয়ার করবেন। এটা হচ্ছে সল্টলেক একে ব্লক অ্যাসোসিয়েশন, সল্টলেকের ঠাকুর এখানে আসে, সল্টলেক একে ব্লক অ্যাসোসিয়েশনের ঠাকুর। এই দেখুন এখানে সুন্দরভাবে লেখা আছে স্পর্ধা চিত্রের চালচিত্রে 25-এর পুজো, যুক্তি আর তর্ক। এ দেখুন যুক্তি আর তর্ক থিম, এবং কি সুন্দর ঠাকুরটা, কি অসাধারণ লাগছে। 38 বছরের শারদ আয়োজনে যুক্তি আর তর্ক। ঠাকুরটা যদিও পুরো প্লাস্টিক এখন কভার আছে, কারণ কলকাতার ওয়েদার তো খুব একটা ভালো নয়, সেই জন্য কলকাতায় প্রায় দিন বৃষ্টি হচ্ছে, একদম বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টি হচ্ছে। আর কলকাতায় কালকে রাতেও বৃষ্টি হয়ে গেছে, তাই কেউ রিস্ক নিচ্ছে না। এখানে বেশিরভাগ ঠাকুরই কিন্তু একদম মোড়ক দেওয়া আছে, একদম প্লাস্টিক দিয়ে মোড়া আছে। পাথুরিয়া ঘাটা পাঁচের পল্লী সার্বজনীন দুর্গোৎসব। এই দেখুন পাথুরিয়া ঘাটা পাঁচের পল্লী সার্বজনীন দুর্গোৎসব, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সেই ঠাকুর, খুব সুন্দর মাতৃ প্রতিমা, অসাধারণ কালার। আর কোন কোন ঠাকুরই আছে এখানে? পাথুরিয়া ঘাটার ঠাকুর আপনারা দেখতে পেলেন। আচ্ছা, সামনে কিন্তু আরো একটা এদিকে ঠাকুর আছে। আচ্ছা, Sreebhumi thakur কে কে দেখতে চান? ওপারে যাবো আমি সেটা দেখানোর জন্য। আছে Sreebhumi thakur দাঁড়িয়ে, সেটা একটু পরেই দেখাবো আপনাদেরকে, তার জন্য লাইভটাকে শেয়ার করতে হবে। বাহ, এই তো দীঘার জগন্নাথ মন্দির। ওই দেখুন আরো একটা ঠাকুর, এখানে ফুড স্টলও আছে। ওই যে আরো একটা ঠাকুর আপনাদেরকে দেখাই সামনে গিয়ে। কলকাতা কার্নিভালে, Carnival শুরু হওয়ার আগেই Bengal.com থেকে আপনাদেরকে এই ঠাকুরগুলো দেখিয়ে দিচ্ছে। বিভিন্ন জায়গা থেকে সবাই জয়েন করছেন এবং লাইভটা কিন্তু প্রচুর শেয়ার করতে হবে। আজকে কে কে আসছেন এখানে কলকাতার Carnival দেখতে সেটা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। এই দেখুন ঠাকুরের গাড়িতে কিন্তু জলের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা কিন্তু সবার জন্য রাখা হয়েছে। কলকাতা পুলিশ বডিগার্ড লাইন্স আবাসিক দুর্গাপূজা, কি সুন্দর ঠাকুরটা দেখুন।
অসাধারণ মায়ের মুখ। আমার তো এই ধরনের ঠাকুরগুলো সব থেকে বেশি দেখতে ভালো লাগে। অসাধারণ মায়ের মুখ আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস্টিকে মোড়া। কলকাতা পুলিশ বডিগার্ড লায়ন্স আবাসিক দুর্গাপূজা কমিটির পূজা। কলেজ স্কোয়ারের ঠাকুর এই যে এগিয়ে আসছে, কলেজ স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটির ঠাকুর এগিয়ে আসছে। গাড়ি শুধু দেখুন, একটার পর একটা গাড়ি, পরপর ঠাকুরগুলো আসতে থাকছে এখানে। কি সুন্দর মায়ের মুখ, কি সুন্দর মাতৃ প্রতিমা। এটা আরো পরপর সব ঠাকুরগুলো আসছে, যেটা একটু আগে আমরা দেখালাম। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব পরপর আসছে। আর শেষে মা দুর্গার মূর্তি কিন্তু আসবে। এই দেখুন, এটা সরস্বতী, দেবী সরস্বতী এগিয়ে যাচ্ছে। কি সুন্দর লাগছে না ঠাকুরটা, অসাধারণ। কলেজ স্কোয়ারের ঠাকুর এগিয়ে যাচ্ছে, একদম কার্নিভালের জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে প্রত্যেকটা গাড়ি কার্নিভালের জন্য। আর কিছুক্ষণ পর বিকেল 4:30 থেকে কলকাতা দুর্গাপূজা শোভাযাত্রা, বিসর্জনের বিশেষ শোভাযাত্রা শুরু হচ্ছে। আর সেই বিসর্জনের বিশেষ শোভাযাত্রায় থাকছে 113টা বা 114টা ঠাকুর, যেটা আপনারা এখানে এসে যদি দেখেন দেখতে পাবেন, বা আমরা লাইভে থাকবো, লাইভে আপনারা দেখতে পাবেন। তার জন্য প্রচুর শেয়ার করতে হবে লাইভটা। চলুন আমরা ঠিক ওপারে যাবো, এই ঠাকুরগুলো দেখাতে দেখাতে, যেমন পাথুরিয়া ঘাটের ঠাকুর দেখালাম তো, এবং দেখাতে দেখাতে আমরা সামনের দিকে যাব, কারণ ওই দিকে আছে শ্রীভূমির ঠাকুর। রাস্তার ওপারে গিয়ে আপনাদেরকে শ্রীভূমির ঠাকুরটাও দেখাবো। প্রচুর মানুষ জয়েন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bengal.com বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, বাংলার বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেস্টিভ্যালে। কখনো আপনাদেরকে অবশ্যই দেখিয়েছি জগদ্ধাত্রী পুজোর কার্নিভ্যাল, সেটা হচ্ছে একদম চন্দননগর থেকে। কখন আমরা কালকে Durgapur থেকে দেখিয়েছি, তার আগের দিন বাঁকুড়ার বড়জোড়া থেকে আপনাদেরকে দেখিয়েছি একদম শোভাযাত্রা, বিশেষ শোভাযাত্রা বিসর্জনের। আজকে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কলকাতা থেকে। আমি আরো এগিয়ে যাব, অনেক ঠাকুর দেখা বাকি, কেউ জয়েন মানে চলে যাবেন না, জয়েন করুন সবাই এবং লাইভটাকে শেয়ার করুন। শুভদীপ দে কমেন্টস করছেন আমি এসে গেছি, thank you Shubhadip. Uma Pal বলছেন খুব সুন্দর। দিলীপ ভার্মা কমেন্টস করছেন জয় মা। নাড়ু পাত্র কমেন্টস করছেন রানীগঞ্জের, রানীগঞ্জের নয়, এটা তো আমরা কলকাতায় এখন। বিশ্বজিৎ বক্সি কমেন্টস করছেন বৃষ্টির পূর্বাভাস আগে থেকেই ছিল, উৎসব নিয়ে মাতামাতিতে বাঙালিদের জুড়ি মেলা ভার। আপনি ঠিকই বলেছেন, বাঙালিরা কিন্তু অবশ্যই উৎসবে আনন্দ করতে ভালোবাসে, আর আনন্দ করা কিন্তু খুবই ভালো, সেটা আপনিও যদি করেন খুব ভালো। হ্যাঁ, বৃষ্টি হবে কিন্তু তার মধ্যে সেটাকে ব্যালেন্স করে বাঙালিরা আনন্দ করতে জানে। আচ্ছা, এদিকটা একটু দেখিয়ে দিই, ওপারের ঠাকুরটা তো দেখানো হয়নি, রাস্তার ওপারের ঠাকুরটা। দুর্গা ও মনসার বিবাদ, মনসার বিবাদ নিয়ে কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছি এই ঠাকুরটা বিষহরি। আচ্ছা, এটা কোথাকার ঠাকুর? শিব মন্দির, শিব মন্দির ঠাকুর। এই দেখুন কি অসাধারণ মাতৃ প্রতিমা, দুর্গা ও মনসার বিবাদ, তার উপরে এখানে অনেকটা কিছু লেখা আছে এবং বিষহরি।
এখানে না দেওয়া আছে নাম। আচ্ছা, এছাড়া আর কোন কোন ঠাকুর দেখতে পাবেন আপনারা সেটা কিন্তু সময় বলবে, তবে সামনে Sreebhumi thakur আছে, Sreebhumi thakur আপনাদেরকে দেখাবো। চক্রবেড়িয়া থেকে শুরু করে কলেজ স্কোয়ার থেকে শুরু করে বিভিন্ন ঠাকুর আপনাদেরকে দেখালাম। আছে এখনো অনেক লিস্ট, 114টা 113টা ঠাকুর এখানে আসবে, ভাবতে পারছেন? কমেন্টস করছেন টুম্পা দাস, দাদা কতগুলো ঠাকুর আছে যে বললাম 113 14টা, 113টা কখনো আপডেট দেখতে পাচ্ছি, কখনো 114টা, তবে 113টাই ধরে রাখুন। আচ্ছা, আমি কলকাতা থেকে দেখছি দাদা বলছেন জয়জিৎ কর্মকার, উমা শঙ্কর সেন বলছেন খুব ভালো লাগছে, একদমই তাই। রূপা মুখার্জি বলছে তোমার জন্য দেখতে পেলাম কলকাতার ঠাকুর, thank you so much. সবাই লাইভটাকে শেয়ার করে দিন যাতে বাড়িতে বসে বয়স্করাও আসতে পারেন না স্বাভাবিকভাবেই। তো এখানে এটা হচ্ছে থিমটা হচ্ছে ছাপ, থিম হচ্ছে ছাপ, আর এটা হচ্ছে দমদম তরুণ দল, দমদম তরুণ দলের ঠাকুর, দমদম তরুণ দলের অসাধারণ ঠাকুর আপনারা দেখে নিন। ছাপ, মায়ের মূর্তি এদিকে আর তার ছাপ কিন্তু ওইদিকে, কি অসাধারণ লাগছে দুটোকে কিভাবে শিল্পী বানিয়েছেন, দুর্দান্ত দুর্দান্ত। দুর্গাপুজো মানেই শিল্পীদের শিল্পের সমাহার, তাদের বিভিন্ন কারুকার্য আমরা দেখতে পাই, তাদের শিল্পত্ব ফুটিয়ে তোলে দুর্গাপুজোতে বিভিন্ন মণ্ডপে মণ্ডপে বিভিন্ন প্রতিমাতে। আর দমদম তরুণ দলের এই ঠাকুরটাও খুব ভালো লাগছে, ছাপ যেমনটা আপনারা মূর্তিতে দেখতে পেলেন তেমনটা আরো অনেক কিছু কিন্তু আপনারা দেখতে পাচ্ছি। ছাপ, বাহ কি অসাধারণ, বিভিন্ন মূর্তি থেকে শুরু করে মুখোশ, বিভিন্ন মানে নোট, টাকার বিভিন্ন রুপি থেকে শুরু করে অনেক কিছুর ছাপ কিন্তু আমরা এখানে দেখতে পেলাম। আচ্ছা, আমি আসানসোল থেকে দেখছি বলছেন Tumpa Das, thank you so much. Deb Bhattacharya বলছেন বিবেক দা is best, <laughs> অসংখ্য ধন্যবাদ, তোমরা অনেক ভালোবাসো, তোমরা হচ্ছে সব বেস্ট, অ্যাকচুয়ালি তোমরা বেস্ট। Bengal.com যারা দর্শকরা আছেন সকলেই বেস্ট। আচ্ছা, আমরা এবারে রাস্তার ওপারে যাচ্ছি, মানে বুঝতে পারছো যে সারপ্রাইজ আছে, যে সারপ্রাইজটা যদিও বলে দিয়েছি যে আমরা একটু পরে দেখাবো। আচ্ছা, ওইদিকে গড়িয়াহাট হিন্দু ক্লাবের, হিন্দুস্তান ক্লাবের ঠাকুর চলে এসেছে, আমরা একটু পরে যাব। তার আগে এইদিকে আছে শ্রীভূমির ঠাকুর, তো এই সোজা সোজা চলে গেলে আমরা শ্রীভূমি পেয়ে যাব। এই দেখুন, এবারে আস্তে আস্তে সব রাস্তা ব্লক করে দেওয়া হবে আর কার্নিভ্যালের জন্য প্রবেশ শুরু হবে। তো সেই টাইম প্রায় কাছাকাছি চলে আসছে এবং আপনাদেরকে এখন আমি দেখাবো এইদিকে সোজা গিয়ে শ্রীভূমির ঠাকুর, গড়িয়াহাট হিন্দুস্তান ক্লাব, আমরা ওইদিকে পরে যাচ্ছি, তার আগে এদিকে যাই একদম শ্রীভূমির ঠাকুর দেখাতে। কে কোথা থেকে দেখছেন জানান। প্রত্যেকটা ঠাকুর এখানে যেগুলো দাঁড়িয়েছে, এই রাস্তাটা কিন্তু আলাদা রাস্তা, এটা সোজা চলে যাচ্ছে রেড রোডের দিকে, এবং এই দিকে কিন্তু অনেক মেন মেন ঠাকুরগুলো আছে দাঁড়িয়ে, মানে মেন মেন মানে প্রত্যেকটাই মেন মেন ঠাকুর, কিন্তু এর মধ্যেও কিন্তু যেগুলো খুব নাম করা শ্রীভূমি যেমন বললাম, যেগুলো প্রথম দিকে লিস্ট, অ্যাকচুয়ালি পরপর তো লিস্ট অনুযায়ী সব দাঁড়াবে। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পূজা কমিটির মেম্বার্স থেকে শুরু করে কার্নিভ্যালের মেম্বার্স থেকে শুরু করে এখানে সকলেই কিন্তু এসেছেন। আর কিছুক্ষণ পর, আর মাত্র কয়েক ঘন্টা পর শুরু হচ্ছে Kolkata Carnival, একদম এই বছরের আবার ইতিহাস সৃষ্টি করা সেই কার্নিভ্যাল শুরু হবে কিছুক্ষণের মধ্যে। এখানে আরও একটা ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন Bengal.com থেকে সরাসরি কি সুন্দর মাতৃ প্রতিমা, রামমোহন সম্মিলনী, রামমোহন সম্মিলনী ঠাকুর। এই দেখুন কি অসাধারণ মায়ের মুখ। তবে ওই যে বললাম যেহেতু ওয়েদার খারাপ সেই জন্য ঠাকুরের মুখ মানে প্লাস্টিকের মোড়কে, তবে দেখা যাচ্ছে প্লাস্টিকের মোড়কে আছে, বৃষ্টি তো হতেই পারে, এমনিতেই ওয়েদার খারাপ, সেই রিস্ক না নিয়ে কিন্তু প্লাস্টিকের মোড়কে থাকে। তবে খুলে দেওয়া হবে পরে, খুলে দেওয়া হবে না পরে, পরে কিন্তু ঠাকুর খুলে দেওয়া হবে, মানে যাতে সবাই দেখতে পায় যখন Carnival শুরু হবে। এখানে পূজা কমিটির একটা টেন্ট দেখতে পাচ্ছি, মানে এখানে সব রেডি হবে, প্রস্তুতি চলছে। আর ওদিকে কিন্তু আরও একটা ঠাকুর, চলুন দেখাই আপনাদেরকে কোথায় আছে শ্রীভূমির ঠাকুর। আমরাও খুঁজছি, তবে সামনে আছে দেখেছিলাম। আর অনেকেই জয়েন করেছেন, সবাই শেয়ার করুন ভিডিওটা প্লিজ। বাহ, এখানে কিন্তু শিল্পীরাও দাঁড়িয়ে আছেন, নৃত্য করবেন। বাহ, এই ঠাকুরটা একবার দেখিয়ে দিই সবাইকে, কি অসাধারণ ঠাকুর। এই তো এসে গেছি আমরা এবার ত্রিকোণ পার্ক, প্রতাপাদিত্য রোড, ত্রিকোণ পার্কের ঠাকুর দেখাতে। এই মায়ের মুখটা না একদম অন্যরকম, মাকে একদম অন্যরকম ভাবে দেখছেন। মহিষাসুর মর্দিনী তো বটেই, তবে এখানে মাকে দেখুন একদম অন্যরকম শেপে পুরো সাজানো হয়েছে, পুরো প্রতিমাটা খুব সুন্দর লাগছে। প্রতাপাদিত্য রোড, ত্রিকোণ পার্কের ঠাকুর। কে কে দেখে গেছেন এই ঠাকুর অবশ্যই কমেন্টসে জানাবেন। বা বেশ ভালো লাগলো তোমার জন্য দেখতে পেলাম, এরকম ভালো ভালো জিনিস দেখাও, আমরা পাশে আছি। মৌসুমী দাস বলছেন, একদম আপনারা ভালোবাসেন, সঙ্গে আছেন জানি। সবাইকে বিজয়ের শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। চলুন আরও একটা ঠাকুর আপনাদেরকে দেখাই। সামনে কিন্তু পরপর সব লাইন দিয়ে, আর সকলে আজকে ভীষণ এনজয় করছেন। আজকে একদম উৎসবের একটা মুহূর্ত, সেই চলে এসেছি আপনাদেরকে। Sreebhumi sporting club, Sreebhumi sporting ক্লাবের অক্ষরধাম মন্দির আপনারা দেখতে গেছেন, লাইন দিয়ে ভিড় করেছেন প্রচুর। সেই ঠাকুর কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কার্তিক ঠাকুর, পুরো একদম র্যাপ করা আছে এই মুহূর্তে। তবে সামনে কিন্তু দুর্গা ঠাকুরটাও দেখিয়ে দেবো। শ্রীভূমির ঠাকুর, যারা যারা ভাবছিলেন যে কখন দেখাবে কখন দেখাবে, এই যে শ্রীভূমির গাড়িগুলো পরপর কিভাবে সাজিয়ে তুলেছে দেখুন। শুভ বিজয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছেন শ্রী সুজিত বোস, বিধায়ক, সভাপতি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। এবং তার সাথে ঠাকুরগুলো একটু পরপর দেখিয়ে দিই। শ্রীভূমির ঠাকুর, বাহ, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখুন। হ্যাঁ, একটু ডবল করে প্লাস কোটিং করা আছে, দেবী সরস্বতী। আচ্ছা, তারপর ওইদিকে আছে দেবী লক্ষ্মী।
লক্ষ্মী ঠাকুর, হ্যাঁ এই যে দেবী লক্ষ্মী, দেখুন একটু কি সুন্দরভাবে গাড়িটা সাজিয়েছে, একটু দেখুন ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে জায়গা, মানে যখন গাড়িগুলো যাবে এত অসাধারণ লাগে। আর Sreebhumi thakur, শ্রীভূমির যে প্রত্যেক বছর উপস্থাপনা, আমরা জানি যে যখন Carnival হয় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, সেগুলো কিন্তু তাদের উপস্থাপনাকে কেন্দ্র, তারা কি প্রেজেন্টেশন এই কার্নিভ্যালে করছে, তো সেটার উপরে বেশ করে কিন্তু জাজমেন্টটা হয়, বিচারটা হয়। এবং শ্রীভূমি প্রত্যেক বছর অসাধারণ কিছু করে, সায়ন্তিকা থেকে শুরু করে বড় বড় আর্টিস্টরা এই ওনাদের পুজোতে আমরা দেখেছি নৃত্য থেকে শুরু করে পারফর্ম করেন আর কি। আর এই বছর কি হতে চলেছে শ্রীভূমির এই পারফরমেন্স, সেটা আমরা দেখে নেবো কি থিম হচ্ছে। তার জন্য আপনাদেরকে পরের লাইভগুলোতে জয়েন করতে হবে। বিবেক দাদা কোথায় এটা বলছেন, বাপ্পা বাউরি, আমরা একদম কলকাতার কার্নিভ্যালে রেড রোডের সামনে দাঁড়িয়ে আছি। অলোক মণ্ডল বলছেন বিজয়ের শুভেচ্ছা। হ্যাঁ, বিজয়ের শুভেচ্ছা সবাইকে। আপনারা বিভিন্ন প্রান্ত থেকে আজকে জয়েন করেছেন, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আছে এবং বাইরের প্রচুর দর্শকেরা, তাদের সবাইকে বলবো বিজয়ের শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আর দেখতে থাকুন কার্নিভ্যালের যে দৃশ্য আমরা পরপর দেখাতে থাকছি, যেমনটা আমরা আপনাদেরকে আগে দেখিয়েছি রেড রোড কিভাবে সেজে উঠেছে, আর এখন পরপর ঠাকুরগুলো একদম এখন শ্রীভূমির ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, কিভাবে গাড়িগুলো সব সাজানো হয়েছে আপনারা দেখুন। আর কিছুক্ষণ পর তো আপনারা কার্নিভ্যালের মূল মঞ্চের সামনে রেড রোডের ওপরে দেখতে পাবেন এই ঠাকুরগুলো, তাদের প্রত্যেকটা পূজা কমিটির তাদের শিল্পীদের পারফরমেন্স আমরা দেখতে পাবো। কলকাতার নামি দামি, কলকাতার বাইরের নামি দামি শিল্পীরা এখানে পারফর্ম করবেন, সেগুলো কিন্তু আমরা একটু পরেই আর কিছুক্ষণ পর দেখতে দেখতে মানে টাইম কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাবেন। মা দুর্গা বোঝা যাচ্ছে না খুব একটা হয়তো, কিন্তু পুরো র্যাপ করা আছে, কিন্তু কিছুক্ষণ পর, হ্যাঁ এখনই বুঝিয়ে দিলে কি করে হবে, কারণ কিছুক্ষণ পর তো পারফরমেন্স হবে, তখন আপনারা কার্নিভ্যালে যখন মায়ের মুখ দেখতে পাবেন তখন বোধহয় বেশি ভালো হবে। তার থেকে একটু অবশ্যই অনেকে দেখে গেছেন মণ্ডপে ঠাকুর, তবে এখন কার্নিভ্যালে তো একটু অন্যভাবে দেখবেন, অন্য রূপে দেখবেন। আচ্ছা, সামনে অনেকগুলো স্ট্যাচু আছে, হ্যাঁ একদম বিভিন্ন দেশপ্রেমীদের বা যোদ্ধাদের আমি দেখছিলাম তখন, তো দেখি। তাছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে শুরু করে অনেক, সেগুলো সব এগুলো সাজানো হচ্ছে, গাড়ির যে লাইটিংগুলো সেগুলো কিন্তু পরপর সাজানো হচ্ছে। দেখুন, আসলে শুধুমাত্র তো এখানে পারফর্ম না, তারপরে এই গাড়ি বেরিয়ে যাবে বিভিন্ন জায়গায়, তারপরে বিসর্জন আজকে, তো সেই জন্য কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এই যে দেখুন গাড়িগুলো কীভাবে লাইটিংগুলো হচ্ছে। আমরা চন্দননগরে যখন যাই জগদ্ধাত্রী পুজোর কার্নিভ্যালে, তখন অসাধারণ সেই লাইটিং দেখি। কলকাতাতেও কিন্তু দারুণ দারুণ লাইট আপনারা দেখতে পাবেন। আচ্ছা একটু সামনে যাই, আর কি কি ভাবে সাজাচ্ছে একটু দেখিয়ে দিই। Durgapur রঘুনাথপুর থেকে দেখছেন গৌরাঙ্গ রুচ, আচ্ছা thank you so much. আর কোন কোন জায়গা থেকে আপনারা জয়েন করেছেন, কলকাতার কোন কোন জায়গা থেকে আপনারা জয়েন করেছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আচ্ছা এটা কোন ঠাকুর, কি সুন্দর লাগছে ঠাকুর, মানে যে সাজটা, গাড়িটা যে সাজিয়েছে কি সুন্দর লাগছে।
এই হচ্ছে কলকাতার Carnival, কলকাতার কার্নিভ্যালের ঠাকুর পরপর আসতে থাকছে। আপনাদেরকে সেই দৃশ্য আজকে Bengal.com থেকে দেখাচ্ছি। আরও অনেক ঠাকুর লাইন দিয়ে আসছে, টোটাল 113টা ঠাকুর আপনারা জানেন যে এখানে আসবে। তাহলে কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমরা খুব শীঘ্রই আসবো আবার লাইভে, তখন আপনাদেরকে Carnival দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় মা দুর্গা বলে এখন লাইভটা শেষ করছি। পরের লাইভটায় কিন্তু জয়েন হবেন, কারণ একদম কার্নিভ্যালের মানে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা আপনাদেরকে সরাসরি দেখাবো। বাই।